আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি আপনাদের মধ্যে আলোচনা করব সুরা কুরাইশ, যেটা হচ্ছে কোরআন মাজিদের একশো ছয় নম্বর সূরা, যার আয়াত সংখ্যা হচ্ছে চারটি। আল্লাহ তাআলা সূরা কুরাইশের প্রথম আয়াতে বলেন, যেহেতু কুরাইশরা অভ্যস্ত। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ তারা শীত ও গ্রীষ্মকালে ইয়ামেন ও শামে সফর করতে অভ্যস্ত। আল্লাহ তাআলা তৃতীয় আয়াতে বলেন, তাই তারা যেন এই ঘরের মালিকের ইবাদত করে, যিনি তাদেরকে ক্ষুধার্ত অবস্থায় খাদ্য দিয়েছেন এবং ভয়ভীতি হতে তাদেরকে নিরাপদ রেখেছেন। এখন আমরা দেখব যে এটার ব্যাখ্যা। সুরা কুরাইশ মক্কায় অবতীর্ণ হয়েছে। এটি ছোট একটি সূরা যা কুরাইশ গোত্রের প্রতি আল্লাহ তাআলা বিশেষ অনুগ্রহের কথা তুলে ধরেছে। কুরাইশদের ঐক্য সম্পর্কে আমরা এখান থেকে জানতে পারি যে কুরাইশ গোত্র আরবের প্রধান বাণিজ্যিক গোত্র ছিল। আল্লাহ তাদের ঐক্য এবং সুশৃঙ্খল জীবনযাপনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে নির্দেশ দিয়েছেন। দ্বিতীয়ত, তাদের বাণিজ্যিক সফর। কুরাইশ গোত্র শীতকালে ইয়েমেন এবং গ্রীষ্মকালে সিরিয়ায় বাণিজ্যিক সফর করত। আল্লাহ তাআলা তাদের এই সফরগুলো নিরাপদ ও সফল করার মাধ্যমে বিশেষ অনুগ্রহ প্রদর্শন করেছেন। তৃতীয়ত, কাবাঘরের প্রতিপালকের ইবাদত। আল্লাহ তাদের নির্দেশ দেন যে যিনি তাদের এই সব অনুগ্রহ দিয়েছেন তাদের উচিত কাবা গ্রহের প্রতিপালকের ইবাদত করা। ক্ষুধা এবং ভয় থেকে মুক্তি। আল্লাহ তাদের অভাব দূর করেছেন এবং শত্রুদের আক্রমণ থেকে নিরাপদ দিয়েছেন। এটি তাদের জন্য বিশেষ করুণা ও শান্তির নিদর্শন। মূল শিক্ষা, এই সূরাটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর দেওয়া সব অনুগ্রহের জন্য কৃতজ্ঞ হওয়া এবং শুধুমাত্র তারই ইবাদত করা আমাদের কর্তব্য। এটি সমাজের শান্তি, ঐক্য এবং অর্থনৈতিক স্থিতিশীলতার গুরুত্বও তুলে ধরে।